কর্ম তিন প্রকার, কি কি? এক নম্বর হচ্ছে প্রারব্ধ, দু নম্বর হচ্ছে সঞ্চিত, আর তিন নম্বর হচ্ছে সঞ্চীয়মান। প্রারব্ধ কর্ম কাকে বলা হয়? প্রারব্ধ কর্ম হচ্ছে যে কর্মের ফল আমরা লাভ করতে শুরু করে দিয়েছি, সেটাই হচ্ছে প্রারব্ধ কর্ম। সঞ্চিত কর্ম কাকে বলা হয়? আমরা এখন যে কর্মটা করছি তার ফল যেটা পরবর্তীকালের জন্য সঞ্চিত হচ্ছে। আর সঞ্চীয়মান কর্মের ফল কাকে বলা হয়? বলছে যে কর্মটা আমরা পরে করব, যার ফল এই জন্মে ভোগ করা সম্ভব নয়। অর্থাৎ সঞ্চীয়মান কর্ম মানে কি হলো? বলছে যে কর্মের ফল আমাদের পরবর্তী জীবনের জন্য সঞ্চিত হয়ে রইল, তাকেই বলা হয় সঞ্চীয়মান কর্ম।